অবস্থা চলছে, সেখানে কিনা নারী সুরক্ষিত নেই, ওই আর কি সবচেয়ে নারীদের অসম্মান করে।
একদম, ও একদম সত্যি কথা।
এই তো নারীরা আছে, নারীদের চেষ্টা করুন,
হ্যাঁ করে তো, একদম সত্যি কথা।
নানা রকম
মুখের ভাষা অত্যন্ত খারাপ। প্রথমত উনি মহিলাদের অনেক কুকথ্য, আকথ্য কুকথ্য ভাষা বলেন এবং সব থেকে বড় কথা উনি মহিলাদের মেসেজ করেন, খারাপ মেসেজ করেন, ভিডিও কল করেন, এগুলো তো করেন উনি। উনি আজকে ধিক্কার মিছিল করে বেড়াচ্ছেন গোটা চুঁচুড়া শহরে, অথচ উনিই তো মহিলাদের সম্মান দিতে জানেন না। তো এটাও তো একটা মহিলাদের ওপর মানে একটা অসম্মানজনক ঘটনা না?
কিছু না, সত্য কথা বলা, আমরা তেল মেরে চলি না, সত্য কথা বলবো, সেটা আবার ভয় কিসের আছে? আর মানুষ আর কি মনে করুন আমাদের, ওনাকেও আর কি জনপ্রতিনিধি করেছে, আমাকেও জনপ্রতিনিধি করেছে। যদি অসত্য করে আর কি চলে তাহলে তো কি করে হবে? এটা সুষ্ঠুভাবে চলছে, ওরাও জানে, ওরাও জানে যে ভোট ভোটটা চালাতে গেলে সরকার কতগুলো নিয়ম বেঁধে দিয়েছে।
দলটাকে তো নষ্ট করে দিচ্ছে প্রতি ওয়ার্ডে গোষ্ঠী।
সেই নিয়মে আগে কি করতো, যে যার মতন বসে, সেও তো বসে বসে এখানে পেন খালি বসতো, কোথায় যেত, বসে বসে এখানে পেন করতো আর নিজের কোথায় যেত জায়গা যেত। কিন্তু এখানে হচ্ছে টাইট ফাইন আনটাইট ফাইন আছে, যে একটা ফান্ড থেকে অন্য ফান্ডে টাকা নিয়ে যায় না, যে লেবারগুলো রয়েছে সেগুলো তো আমরাও দায়ী। দল নিশ্চয়ই ইয়ে দেবে, ব্যবস্থা নেবে। দল কখনো অনুমোদন দেয়নি যে আর কি মনে করো আস্থা অনাস্থা, হ্যাঁ নিজের প্রতি আর কি মানুষের কাছে আমি বল গণভোট হোক, গণভোট হোক, এমএলএর প্রতি গণভোট হোক, কে আর কি কি হয়। একেতে এই অবস্থা চলছে, সেখানে কি না নারী সুরক্ষিত নেই, ওই আর কি সবচেয়ে নারীদের অসম্মান করে।
একদম, ও একদম সত্যি কথা।
এই তো নারীরা আছে, নারীদের চেষ্টা করুন,
হ্যাঁ করে তো, একদম সত্যি কথা।
নানা রকম নারীদের অসম্মান নেই, সম্মান নেই, সেখানে নারীদের ইয়ে করে আর কি বড় বড় কথা বলছে একেবারে।
নারীদের হয়ে বিক্ষোভ করছে,
আপনার মহিলারা আছে, চেষ্টা করুন আর কি।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম ঝন্টু বিশ্বাস, কাউন্সিলর, হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি।
সম্মান করে না তো। ওনার মুখের ভাষা অত্যন্ত খারাপ। প্রথমত উনি মহিলাদের অনেক কুকথ্য, আকথ্য কুকথ্য ভাষা বলেন এবং সব থেকে বড় কথা উনি মহিলাদের মেসেজ করেন, খারাপ মেসেজ করেন, ভিডিও কল করেন, এগুলো তো করেন উনি। উনি আজকে ধিক্কার মিছিল করে বেড়াচ্ছেন গোটা চুঁচুড়া শহরে, অথচ উনিই তো মহিলাদের সম্মান দিতে জানেন না। তো এটাও তো একটা মহিলাদের ওপর মানে একটা অসম্মানজনক ঘটনা না? আমরা ভয় পাই, আমার কাছে অনেক এভিডেন্স আছে, আমি সময় মতো সেগুলো আনবো সামনে।
একটা সময় তো দেখা যেত আপনি এমএলএ তার সাথে সবসময় থাকতেন, কিন্তু হঠাৎ করে আপনি এমএলএ এর বিরুদ্ধে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার উপরেও আমি যতদিন সম্মান নিয়ে নিজের ছিলাম, নিজের সম্মান পেয়েছিলাম, ততদিন আমি ওনার কাছে ছিলাম। যেদিনকে আমার সম্মান হানি হলো সেদিন আমি বেরিয়ে এলাম।
সম্মানহানি কি বিধায়কের হাত ধরেই হয়েছে?
হুম, অবশ্যই বিধায়কের হাত ধরে হয়েছে, সেটা উনিও জানেন। যখন আমি ওনার কুপ্রস্তাবে রাজি হলাম না, তখন উনি আমাকে চোর বদনাম দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, তাই আমি বেরিয়ে চলে এলাম।
আপনি একজন বিধায়কের নামে এরকম একটা অভিযোগ তুলছেন,
হ্যাঁ, ভিডিও কলের চ্যাট আছে আমার কাছে, ভিডিও কলের চ্যাট আছে।
আপনি কিন্তু সেগুলো সেগুলো কি প্রকাশ্যে আনবেন?
হ্যাঁ, সেটা সময় মতো, এটা তো আমাদের দলের ব্যাপার, আমি তো এই সময় এভাবে আনতে পারি না। আমি যখন সুযোগ বুঝবো নিশ্চয়ই আনবো সেগুলো।
এই যে কথাগুলো বললেন, এই বিষয়গুলো কি দলকে জানিয়েছেন?
হ্যাঁ, দলকে অবশ্যই জানিয়েছি।
দল কি কোনো স্টেপ নিয়েছে এখন পর্যন্ত?
সময় হোক নিশ্চয়ই নেবে, সবে তো আমরা জানিয়েছি, নিশ্চয়ই নেবে।
আপনার সঙ্গে আপনি যেতেন কেন বিধায়কের কাছে?
বিধায়কের প্রতি অনেক হয়েছে, এবার ওনার বিদায় নেওয়ার পালা। সত্যি ভরসা নেই। ওনার ভাষা জানেন উনি কত?
আপনি বিধায়কের কাছে কি দলের জন্য যেতেন?
হ্যাঁ, আমি পৌরসভার কর্মী, কিন্তু আমাকে পৌরসভাতে উনি ট্রান্সফার রাখেননি।
বিধায়কের কাছে কি কাজে যেতেন দলে?
উনি ওনার জায়গাতে, মানে ওনার বাড়িতে আমাকে রেখেছিলেন। আমাকে আমার হাজবেন্ডকে দুজনকেই রেখেছিলেন উনি, ওনার বাড়িতেই কাজে আমাকে রেখেছিলেন। তারপর দীর্ঘদিন ওনার বাড়িতে কাজ করেছি, কিন্তু শেষমেশ ওনার প্রস্তাবে যেহেতু আমি রাজি হইনি, তখন আমাকে চোর, মানে আমি বাড়ি বাড়ি থেকে যখন বেরিয়ে আসি আমাকে চোর বদনাম দিয়েছেন উনি।
আপনি পুরসভা আপনি পুরসভার কর্মী,
ওনার বাড়িতে কাজ বলতে কি কাজ?
কাজ বলতে সে তো উনি রেখেছিলেন, ওনাকেই জিজ্ঞেস করবেন।
ওনার বাড়িতে কি কাজ করতেন?
ওনার বাড়িতে ওই কন্যাশ্রী, রূপশ্রী এইসব জিনিসগুলো যে উনি ওই বিধানসভার কাজগুলো হতো সেগুলোই করতাম। উনিই তো রেখেছিলেন, পৌরসভা আমাকে বেতন দিত।
তাহলে উনি কি বেতন দিতেন না পুরসভা দিত?
পৌরসভায় আপনি কি কাজ করেন?
পৌরসভায় আমি ইয়েতে আছি, এখন স্কুলে রয়েছি, ওই নোনাপুকুরের স্কুলটায় আমি এখন ট্রান্সফার আছি। পৌরসভায় আগে আমি ছিলাম ইয়েতে, হেলথে ছিলাম।
সেখান থেকেই ওনার বাড়িতে নিয়ে গেছিল।
আমাকে তো পৌরসভায় আগে ঢুকতেই দেওয়া হতো না, আমাকে তো খাতা পর্যন্ত ওখানে নিয়ে গিয়ে সই করানো হতো। মানে ওনার বাড়িতে আমি খাতা পর্যন্ত সই করেছি, পৌরসভাতে আমাকে ঢুকতেই দেওয়া হতো না।
খাতা মানে পৌরসভার পৌরসভার উপস্থিতি খাতা বিধায়কের বাড়িতে পৌঁছে যেত।
পৌরসভায় এসে পৌরসভার খাতা বিধায়কের বাড়িতে গিয়ে আমি সই করেছি।
পৌরসভায় কারা ঢুকতে দিত না?
পৌরসভায় উনি আমাকে ঢুকতে দিতেন না, মানে পৌরসভায় তোমার যা চলবে না, তুমি এখানেই সই করবে, এখান থেকেই তোমার মাইনে পৌরসভায় ঢুকে যাবে।
এটা কি হুইপ ছিল? হুইপ ছিল এটা?
হ্যাঁ, ওনার ছিল, হ্যাঁ অবশ্যই। আমি তো সইও করেছি। তারপর আস্তে আস্তে আমি নিজেই পৌরসভায় ঢোকার চেষ্টা করলাম। মানে আমাকে ওনার বাড়িতে একদমই রাখার মানে চেষ্টা হয়েছিল যাতে পৌরসভায় আমি কাজ করি, এটা যেন হয়তো কেউ বোঝে না বা কিছু এরকম হয়তো কিছু প্ল্যান ছিল ওনার। কিন্তু আমি সবসময় বলেছি যে পৌরসভায় আমার ডিউটি দেওয়া হোক, কারণ আমারও তো অনেক মাইনেপত্র কাটা যেত, এগুলো তো পৌরসভায় ডিউটি না করলে পরে তো সেটা হবেই স্বাভাবিক।
আপনি ওনার বাড়িতে বসে কি পুরসভার কাজ করতেন না ওনার ব্যক্তিগত কোনো দলীয় কাজ করতেন?
ওনার কাজ করতাম, ওনার ব্যক্তিগত। হ্যাঁ, আমাকে দিয়ে টেবিল পরিষ্কার করাতো, আমাকে দিয়ে নিজের জুতো পরিষ্কার করাতো, এগুলোও করাতো, চা দেওয়াতো লোককে, এগুলোও করাতো, কন্যাশ্রী রূপশ্রী এগুলোও করাতো, এগুলো করাতো তো আমাকে। অনেক পৌর বিধানসভার অনেক লোকই জানে যে আমি ওনার জুতোগুলো পরিষ্কার করতাম, জুতো পরিয়ে দিতাম, এগুলো তো করতাম, অনেকেই দেখেছে এগুলো।
আর আপনার হাজব্যান্ড আপনার হাজব্যান্ড
আমার হাজবেন্ড ওই চিঠি চাপাটি হসপিটালের হ্যান ত্যান এগুলোই করতো আর কি ওনার কাছে।
উনিও কি পুরসভার কর্মী ছিলেন?
না, উনি তো আলাদা, উনি রাইটার্সের কর্মী, নবান্নের কর্মী, সরি এখন তো নবান্ন।
তো উনি ওনার বাড়িতে যেতেন কেন?
উনি যেতেন, আমি মানে ওনার যেহেতু ওরকম লেখার লোকের অভাব ছিল, মানে তখন ছেড়ে গেছিল একজন করতো, তো সেই কারণেই আমার হাজবেন্ডকে ডাকা হয়েছিল এবং আমার হাজবেন্ড আমার কথা মতোই ওখানে যেত এবং দেড় ঘন্টা মতোই সামান্য লিখে তারপর চলে যেত আবার অফিসে, এরকম নবান্নে চলে যেত।
ওই নবান্নের কাজের বাইরে।
হ্যাঁ, নবান্নে চলে যেত। এটার জন্য উনি আলাদা মাইনে দিতেন, এটা পৌরসভার মাইনে না, উনি আলাদা ওনাকে চার হাজার টাকা দিতেন।